হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে গোশ ঝুরা দিয়ে, যে গোশটা কোরবানি দিয়ে রান্না করেছি ওই গোশ ঝুরা দিয়ে একটা গোশের টিকা বানাবো। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আর গোশটাকে এই যে হাত দিয়ে ভালো করে দেখে নিচ্ছি গোটা মশলা আছে কি না। এখন এক এক করে আমি উপকরণগুলি দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চিনি পেস্ট, শুকনো মরিচের গুঁড়া কিছুটা দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আধা চামচ লবণ দিয়েছি। দিয়ে দেবো আধা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব জিরার গুঁড়া এক চামচ এবং শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিব এক চামচ। প্রথমে শাহি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, এখন জিরার গুঁড়াটা দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম কোয়াটার চামচের এক চামচ। সয়া সস দিয়ে দিব দুই টেবিল চামচ। টমেটোর সস দিয়ে দিব দুই টেবিল চামচ। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম কোয়াটার চামচের এক চামচ চিনি। সম্পূর্ণ উপকরণগুলি হাতে মাখিয়ে নিব। সম্পূর্ণ উপকরণগুলি আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব এক কাপ আটা। আটাটা আমি ধীরে ধীরে ব্যবহার করব, একবারে দিতে যাব না, তাহলে কম বেশি হয়ে যাবে। আবারও এক কাপ দিয়ে দিব। মোট আমার এখানে আড়াই কাপ আটা লাগবে। দুই কাপ দিয়েছি, দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি আবারও আধা কাপ আটা দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ উপকরণটা মাখা আমার হয়ে গেছে। এখন এভাবে করে গোল গোল করে শেপ দিয়ে আমি বানিয়ে নিব। তার আগে আমি কিছু তেল ব্যবহার করছি। তেলটা ব্যবহার করলে খুব সুন্দর একটা সফট তৈরি হয়ে যাবে।
হাতা লাগবে না। ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গোশটাকে, গোশ টিকাটাকে, ঝুরা গোছের টিকাটাকে ছোট ছোট করে বল বানিয়ে ভেজে নিব। এই আকারে শেপটা দিব গোল করে। এইভাবে করে সম্পূর্ণ শেপটা দিয়ে আমি গোশ ঝুরা টিকাটা বানিয়ে নিব। খুব সুন্দর লেয়ার আসছে এবং খেতে অসাধারণ মজা। গোশ টিকাটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। আর এক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। দুই পিঠ আমার গোশ টিকাটা আমার ভাজা হয়ে গেছে। ঝুরা গোছের টিকা খেতে অসাধারণ মজা, খুব সুন্দর কালার চলে আসছে। এখন আমি নামিয়ে নিব। এইভাবে করে সম্পূর্ণ ঝুরা গোছের টিকাটা আমি ভেজে নিব। ঝুরা গোছের টিকাটা আমার বানানো হয়ে গেছে, আমি সম্পূর্ণ টিকাটা নামিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে সাজিয়ে আমি পরিবেশন করব। টমেটো সস এবং কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে খেতে অসাধারণ মজা। রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি কতটা লোভনীয় এবং মজাদার। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।